তার মতো পীরজাদাকে সব সাহেব মানি না পীর সাহেবকে আমি মানি না কাউকে মানি না কেন আমি দেখে নিয়েছি খালি আমাদের মধ্যে করি দ্বন্দ্ব ঝগড়া কাটাকাটি ফেতনা না রাখলে আপনারা চলাফেরা করতে পারেন না তারই জন্য নৌজোয়ান ভাইরা যারা আজকে লেখাপড়া করে আজকে আজকে সুন্দর জায়গায় আসছে ছেলেগুলোকে সেই জায়গায় আমরা দাঁড় করাতে পারছি না তারই জন্য আমি প্রত্যেককে বলবো যতগুলো ভাই এখানে বসে আছেন গার্জেন পক্ষ বসে আছেন খবরদার আপনারা আপনাদের আল্লাপা জ্ঞান দিয়েছে বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে সে বিবেক বুদ্ধি অনুযায়ী চলাফেরা করুন খবরদার কে কি বলছে তার দিকে খবরদার তাকাতে যাবেন না আমি গত দ্বিতীয় রজনীর শেষ লগ্নে সে হাজির হয়েছি জামিয়া রহমানিয়ার ডাইরেক্টর সাহেব আছেন আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠ জনপ্রিয় আব্দুল কাইম সাহেব মদ্মাজুল আলী এবং এত সময় ধরে যিনি এই সুন্দর পরিবেশকে তৈরি করে প্রত্যেকের বক্তাদের কাছে তুলে দিচ্ছেন তিনি হলেন আমারই ভাই জনাব হজরত মৌলানা মুফতি আব্দুল মতিন সাহেব হজুর এবং এই জামিয়া রহমানিয়ার সেক্রেটারি প্রেসিডেন্ট থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে ইউটিউবার থেকে শুরু করে যত ভক্তবৃন্দরা এখানে এসছেন এবং এই মাদ্রাসার এই মাদ্রাসার ছাত্র ভাইরা যারা আছেন এবং দিক দিক থেকে যে সকল ছাত্ররা আছে বা আসতে পারেনি বা এসেছেন তাদের গার্জেনরা এসছেন প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফরফরা দরবার শরীফ তরফ থেকে জামিয়া রহমানিয়ার মাঠে এসে সকলকে মোবারকবাদ জানাই সবাই উচ্চ আওয়াজে জোরে পড়ুন আলহামদুলিল্লাহ এখানে যারা বসে আছেন আমি দেখতেই পাচ্ছি সেভেন্টি পারসেন্ট আলিম ওলামা হাফিজ সকলে বসে আছেন আজকে জামিয়া রহমানিয়ার যে প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন আল্লাপাক পরেকার বেনিয়াজ আমাদের পরে কবুল করেছেন আমরা সেইভাবে আসি সেইভাবে শ্রবণ করি এবং এর অসিলাই আল্লাহ যেন আপনাকে আমাকে উভয়কে যেন জান্নাতি বলে আল্লাহ যেন কবুল করেন সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ বলার কিছু নয় আর ভাবারও কিছু নয় এক নম্বর হলাম আমরা আল্লাহর বন্দা এবং আমরা আখেরি নবী মোহাম্মদ রসুল ইফাক সাল্লাহ সাল্লামের ওম্মদ ওম্মতে মুহাম্মাদি আমরা এখানে বসে আছি বিশেষ করে আজকে জামিয়া রহমানিয়াতে এসে বলে যায় আমার নবী আপনার নবী দয়ার নবী হজুর আকরম সাল্লা সাল্লামকে আমরা চিনেছি কোরআন এবং হাদিস থেকে এজমা এবং কেয়াজ থেকে যে রসুল তৈরি না করলে এত বড় পৃথিবী তৈরি হতো না আমরা প্রত্যেকেই জানি সেই রসুল পাকসামের সুন্নাত কোরআন সুন্না নিয়ে আমরা চলাফেরা করি বিশেষ করে আজকে যারা আমরা এখানে বসে আছি আমার নবী আপনার নবী দয়ার নাবী হজুর আকরাম সাল্লাম তিনি জীবনে কোনো দিন বাচ্চা বয়স থেকে কোনো দিন ঝগড়া চাইনি মারামারি চাইনি দ্বন্দ্ব চাইনি ফেতনা চাইনি আমার নবী আপনার নবী দয়ার নবী হজুর আকরম সাল্লা সাল্লাম যেমন বাল্য বয়স আপনাদের ইতিহাস প্রত্যেকের জানা আছে আমার রসুল পাকসমের দরবারে এমন সব আমার রসুল পাকের কাছে রসুল পাকসোর চাচা তিনি একদিন একটা বিরাট বড় একটা আল্লাহর বাইতুল্লাহ ঘরের হাজিরাসদ পাথরকে নিয়ে যে একটা সমস্যা ঘটেছিল আপনাদের প্রত্যেকে জানা আছে সেই সমস্যাকে যখন নিয়ে তারা যখন চারটে চারটে গোষ্ঠীর মধ্যে কন্দল হবে মারপিট হবে দ্বন্দ্ব হবে এমন সময় তারা চিৎকার করে এমন সময় রসুল পাক চাচা বলেছিল। আজকে আমরা মারপিট করব ঠিক কথায় যে দল জিতবে সে আজকে হাজির আসাদ পাথরটাকে ওই জায়গায় নিয়ে রাখবে ঠিক কথায় কিন্তু আমার একটা ভাইফো আছে তার নাম হলো মোহাম্মদ এমন আবদুল্লাহ তার চিন্তা ভাবনা হলো খুব ভালো আমার রসুল পাকসু সাহেবের দরবারে গেলেন আমার পাকের দরবারে গিয়ে আমার পাকের কাছে গিয়ে এমন সময় বললে ভাইভো মোহাম্মদ আমি তোমার কাছে আসলাম সঙ্গে সঙ্গে বললেন চাচা এই বলে আমাকে লজ্জা দেবেন না বলে কেন বলে আপনি আমার আপনারা আমাকে ডাকবেন আপনার কাছে আমি যাব আপনি আমার কাছে আসছেন এই ব্যাপারটা কি বলে না বেবা একটা বিপদে পড়েছি এটা আমাদের একটা আমি একটা আমার একটা বড় সমস্যার মধ্যে পড়েছি সমাধান তোমাকে করে দিতে হবে তখন বললেন কি ব্যাপার যখন সব প্রত্যেকটা জিনিস কথাবার্তা শুনলেন শোনার সঙ্গে সঙ্গে আমার রসুল ফাঁকাল বলেছিলেন আমি মারপিট চাই না আমি দ্বন্দ্ব চাই না আমি মারপিট চাই না বলে এটা সমাধান হবে কি করে তখন আমার রসুল পাক সাল্লা সাল্লাম বললেন আপনারা কটা দল আছেন বলে আমরা চার গোষ্ঠী এখানে আছি বলে আপনার চার দল প্রত্যেকে বাড়ি চলে যান বাড়ি যাওয়ার পরে আগামী আগামীকালকে শবে সকাল সকালবেলা আপনারা যে যে দল প্রথমে আসবে যেই ব্যক্তি এখানে প্রথম আসবে সেই কিন্তু হাজিরা পাথরটাকে নিয়ে আল্লাহর বাইতুল্লাহ ঘরে লাগাবে প্রত্যেকটা দল এক বাক্যে মেনে নিলেন ঠিক কথাই বলেছেন চলো প্রত্যেকে আমরা যাই এমন সময় দেখা যাচ্ছেন প্রত্যেকটা দল বাড়ি চলে গেলেন সকাল হয়েছে। এমন সময় সোফেস সময় কোনো ব্যক্তি আসেনি আমার নবী আপনার নবী দয়ার নবী হজুর সাল্ল সাল্লাম তিনি সর্বপ্রথম আসলেন চারটে দলের মধ্যে যত মানুষ আসছেন প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসা করছে কে প্রথম আসলো প্রত্যেকেই বলছে মোহাম্মদেবনা আবদুল্লাহ মোহাম্মদনা আবদুল্লাহ চার গোষ্ঠীর মধ্যে যখনই তারা আপনার কেউ শুনতে পেয়েছে যে সকল চলে এসে হাজির হয়ে গেল আমার নবী আপনার নবী দয়ার নবী হজুর আকরম সাল্লা সাল্লাম এমন সময় বললেন যে চার গোষ্ঠীর মধ্যে লোকজন সবাই চলে এসেছেন বলে অবশ্যই আমরা এসেছি যখনই আসলেন আসার পরে বললেন একটা চাদর নিয়ে আসেন চাদর নিয়ে আসার পরে আমারও সুলপান সাল্লাহ সাল্লাম বললেন চার গোষ্ঠীর যারা মেন আছেন আপনারা চারজন ধরুন চারজন ধরার পরে বলে আরও যত যতজন প্রসঙ্গী আছেন তারা আপনারা সকলে ধরুন দরবার পরে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরম সাল্লো আলাইকুসাল্লাম তিনি এমন সময় বললেন এই একটা ছোট্ট কথা বলি এই পাথরটাকে কি আমি মোহাম্মদেব না আবদুল্লাহ আপনারা যদি হুকুম দেন আদেশ যদি দেন তাহলে এই পাথরটাকে কি এই চাদরের মধ্যে নিয়ে রাখতে পারি বলে অবশ্যই রাখুন রাখার পরে সকলে মিলে একসঙ্গে গেলেন যাওয়ার পরে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরম সাল্লা সাল্লাম বললেন আপনারা যদি সকলে যদি এক বাক্যে বলেন আমি পাথরটাকে আল্লাহর খাবা ঘরে লাগাবো সঙ্গে সঙ্গে সবাই সঙ্গে বললেন এই মোহাম্মদ দেবনা আবদুল্লাহ তুমি এত সুন্দর সমাধান দিতে পারো তোমার মতো দ্বিতীয় মানুষ আমরা দেখতে পাইনি তুমি পাথরটাকে নিয়ে তুমি ওই জায়গায় লাগিয়ে দাও আমাদের মনে মনের মধ্যে কোনো একটু কিঞ্চিত পরিমাণ আমাদের কষ্ট ব্যথা বেদনা কিছুই আমাদের নাই আজকে মোহাম্মাদেবনা আবদুল্লাহ তোমার কথা দেখে তোমার কাজ দেখে আমরা প্রত্যেকে খুশি হয়ে গেছি আরেকবার জুড়ে বলা যাবে আজকে বাংলা আর যারা এখানে বসে আছেন আজকে বলুন বলো ফরফরাশেমের মুজাদ্দে জামান আমির শাদিয়াদ আলা হাজরাত আবু আবু সিদ্দিক রহমতুল্লাহ আলাইকে তানার আর অবদানকে আমরা এখানে ভুলতে পারি না আল্লামা বসিরাটের হুজুর রহমাতুল্লাকে তানার অবদান আমরা ভুলতে পারি নাই যত আল্লাহর অলিরা এখানে দুনিয়া এসছেন তাদের অবদান আমরা ভুলতে পারি নাই আজকে বাংলার মানুষ যারা আমরা এখানে বসে আছি গোল পাঞ্জাবি পরে বসে আছি মাথায় গোল টুপি দিয়ে বসে আছি মুখে দাড়ি রেখেছি এইটী পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট আমার ফুরফুরাশ মুজাহুরান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ অবদান অবদান ডক্টর শহীদুল্লাহ সাহেব বড় আরেম হয়েছিলেন চারটে ভাষায় তিনি জ্ঞান অর্জন করেছিলেন ফুরফুরার বীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলহের কাছে গিয়ে শরিয়াতে শিক্ষা পেয়ে আধ্যাত্মিকতা যিনি আধ্যাত্মিকতা তিনি তৈরি করে এলিয়ে বাতিনি শিক্ষাকে তিনি আগিয়ে নিয়েছিলেন আজকে এইভাবে আল্লামা হিন্দ হুজুর রহমতুল্লাহ থেকে শুরু করে পানি গোবরা হাবিদ সাহেব হুজুর থেকে শুরু করে যত বড় বড় মনীষীরা ছিলেন যত বড় বড়ো আলেমরা ছিলেন তারা কিন্তু ফুরুফুরাফির আবু সিদ্দিক রহমতুল্লা আলাইকে তারা তারা কিন্তু একভাবে দেখেছেন এইভাবে রাস্তা দেখিয়েছেন সেই রাস্তা ধরে গেছেন আজকে চিন্তা করতে পারেন আসামের মুখে জামান দাদা হুজুর কেল্লুর রহমতুল্লাহ আলাইকে আছেন আল্লামা হিন্দ বসিরহাটে আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইকে রয়েছেন আল্লামা নেসার উদ্দিন সাহেব হজুর রহমতুল্লাহ রয়েছেন গরুর গাড়ি করে ইসলাম প্রচার করার জন্য এমন সময় মুজাদ্দিনে জামান দাদা হজুর কেড়ে যাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে মাগরিব হয়ে গেছে মাগরীবের নামাজের পরে যাচ্ছেন অন্ধকার হয়ে গেছে এমন সময় মোষের গাড়ি যিনি চালান মোষের গাড়ি গাড়োয়ার সে বাজে হুজুর সামনে পোকা আছে আমি যাব না সামনে পোকা আছে আমি যাব না তখন জামান পীর আবু সিদ্দিক উদ্দিক রহমাতুল্লাহ আল্লাহ হিন্দ হুজুরকে বললেন বললেন কি ব্যাপার পোকাটার মানের অর্থ কি একটু এমন সময় জামান পীর আবু সিদ্দিক উদ্দিক রহমতুল্লাহকে দুই তিন মিনিট পরেই বললেন বুঝেছি সামনে বাঘ রয়েছে সামনে বাঘ রয়েছে যাওয়া যাবেন যা যে যাবে না এই! আল্লাহ আল্লামা বললেন মৌলানা বড় মৌলানা সাহেব নেসার উদ্দিন সাহেব আজকের এই বসের গাড়ির গাড়ির পাইলটকে গার্ডোয়ানকে মিডিলে বসাও মিডিলে বসাও আর আমি আবু বাকার আমি আজকে গার্ডোয়ান হব এমন সময় দানা হজুর কেবল রহমতুল্লাহ আলাইকে মোষের গাড়িকে তাড়াচ্ছে মোশের গাড়ি যাচ্ছে সামনে দেখতে পাচ্ছেন দুটো बाघ দুদিকে রয়েছে দুদিকে দুটো बाघ এমন সময় দেখা যাচ্ছে মুজাদ্দেদের জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহির দিকে ডানদিকের দিকের बाघটা তাকিয়ে বিড়ালকে আদর করলে যেরকম মায়া করে মুখটাকে গুজে নেয় একটা बाघ মাথাটাকে গুজে নিয়েছে আর দ্বিতীয় बाघটা আস্তে সসসুর করে চলে যাচ্ছে আল্লামা হজুর রহমতুল্লাহ বলছেন অনেকটা দূরে যাওয়ার পর আমি দেখছি ওই বাঘ কিন্তু চুপচাপ মাথা করে রয়েছে আমার মুজাদ্দের জামানের দিকে তাকাতে পারলো না আমাদের গাড়ির দিকে আমাদের বসের গাড়ির দিকে তাকালো না আরেকবার জোরে বলা যাবে না আজকে বড় বুঝুন আজকে আমাদের জানা দিন সেই মুজাদ্দের জামান পীর আবু বাকা সিদ্দিক রহমতুল্লাহ বাড়ি সন্তান ছিলেন তার পাঁচটা আওলাদ পাঁচ আওলাদ তার পাঁচ বত্রিশটা আওলাদ আমি দেখেছি তাদের ভিতরে এলেম তাদের ভিতরে আকায়েদ তাদের ভিতরে আকিদা যেভাবে ছিল আজকে আমরা প্রত্যেকে সেই ভারসাম্য হারিয়ে ফেলছি তারই জন্য বাংলার মানুষদের আমি সচেতন করতে এসেছি আজকে খবরদার আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কোরান শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু এক একত্ববাদ আমাদের কোরান কটা এটা আওয়াজ বলবেন জোরে বলবেন কিন্তু কারোর মুখটা বন্ধ থাকে উচ্চ আওয়াজে বলেন কোরান কটা নবীর হাদিস কটা হ্যাঁ আচ্ছা আমাদের দেশে জোহরের নামাজ সাজেকাত তাই তো ফরজ নামাজ জোহরের ফরজ কয় রেখাত যদি বলুন আচ্ছা সৌদি আরবে কয় রেখাত ছেখাত চার সর্ব চার তো আমরা যে এখানে বসে আছি আমরা এক তো নাকি জোরে বলুন হ্যাঁ আমরা যদি এক হই আমরা কোরআন হাদিসের মানুষ আমরা এক আমাদের আমাদের ভালোবাসা একটা জায়গায় থাকবে খবরদার এই ভাতৃত্ব থেকে যারা ভাঙতে আসবে তাদের হাত নয় তাদের পা নয় তাদের ঘর আমরা গড়িয়ে দেবো একদম সে যাই হোক আজকে আছে আজকে ইসলামটাকে দলবাজি করে আজকে শেষ করার জন্য আজকে আমার মতো কিছু পীটজাদা পীট সাহেব আলেম লেগে পড়েছে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাই এ আলেম সমাজ এ পির সাহেব পিটজাদা আজকে আমি কিছুই চিনি না আপনাদের কাছে আমি একটাই চিনি চিনি আল্লার কোরআন হাদিসকে আমি চিনি ইজমাজ এবং ক্লাসের মধ্যে এই আপনার ডাইসের মধ্যে যদি আপনি পড়ে থাকেন আপনাকে মেনে নেবো অন্তর থেকে কলপ থেকে হৃদয় থেকে আর যদিও এই ডাইসের মধ্যে না পড়েন আপনার মতো পীর জাদাকে সাহেব সাহেব মানি নাও পীর সাহেবকে আমি মানি নাও কাউকে মানি না কেন আমি দেখে নিয়েছি খালি আমাদের মধ্যে করি দ্বন্দ্ব ঝগড়া কাটাকাটি ফেতনা না রাখলে আপনারা চলাফেরা করতে পারেন না তারই জন্য নজওয়ান ভাইরা যারা আজকে লেখাপড়া করে আজকে আজকে সুন্দর জায়গায় আসছে ছেলেগুলোকে সেই জায়গায় আমরা দাঁড় করাতে পারছি না তারই জন্য আমি প্রত্যেককে বলবো যতগুলো ভাই এখানে বসে আছেন গার্জেন পক্ষ বসে আছেন খবরদার আপনারা আপনাদের আল্লাপা জ্ঞান দিয়েছে বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে সে বিবেক বুদ্ধি অনুযায়ী চলাফেরা করুন খবরদার কে কি বলছে তার দিকে খবরদার তাকাতে যাবেন না আমি গত